বীমা দিবসের যে গুরুত্বটা, এটা মনে হয় আমরা এখনো পুরোপুরি বুঝতে পারি নাই। জাতির পিতার স্মৃতি নিয়ে আমরা বীমা দিবস উদযাপন করছি, যেটা নিয়ে আমরা গৌরবান্বিত বোধ করছি, কিন্তু এই যে জিনিসটা জাতির পিতা আমাদের সেক্টরে বীমা দিবস দিয়েছে বা আমাদের সেক্টরে ছিলেন, এই জন্য এইটার উপরে প্রাইড নিয়ে আমাদের যে দায়িত্বশীল হওয়ার কথা, ওইটা বীমা সেক্টরের সবাই হতে পারিনি। So this is a mixed feeling. বীমা দিবসে আমাদের এটা একটা মিক্সড ফিলিং, একদিকে গৌরবের আর একদিকে আমাদের মনে হয় আরও করতে হবে, আরও দিতে হবে, এরকম। বীমা দাবি পরিশোধ হলো আমি মনে করি একটা বীমা কোম্পানির সবচেয়ে বড় দায়িত্ব। আসলে আমরা যে যাই বলি না কেন, বীমা দাবি ছাড়া কোনো প্রচার হয় না। আমি মিডিয়ার মাধ্যমে বা যে কোনো জায়গায় যাই বলি, অ্যাড দিই করি যাই করি না কেন, আমি মনে করি সেনা কল্যান ইন্স্যুরেন্স কোম্পানি তার যে সক্ষমতা এটা প্রমাণ করে বীমা দাবি পরিশোধের মধ্য দিয়ে। আমরা সর্বকনিষ্ঠ বীমা কোম্পানি হয়ে নয় বছরও যদি প্রথম দশটা কোম্পানির মধ্যে আসতে পারি, তাহলে আমি বলতেই পারি যে আমাদের কোম্পানি আলহামদুলিল্লাহ আমাদের গ্রাহকদের সবার আস্থার আস্থা এবং বিশ্বাসের সাথে ভালো করছে, এবং আমরা এ পর্যন্ত শুরুর পরে আমাদের গ্রাফ নিচের দিকে যায়নি, আমরা ঊর্ধ্বমুখী গ্রাফ নিয়েই চলছি এবং আমি আমি মনে করি এটা আরও নেক্সট তিন চার বছর পর মধ্যে আরও ভালো অবস্থানে যাবে।